মাছের ছোট্ট একটি অঙ্গ পিটুইটারি গ্রন্থি, যা মাছের শরীরের হরমোন নিয়ন্ত্রক অঙ্গ হিসেবে বিবেচিত। এখন সেটি দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনার সূচনা করছে। যশোরে এটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার করে বেশি আয়ের দেখা পেয়েছেন বহু মানুষ। মাছ চাষিরাও লাভবান হচ্ছেন সহজে। সাজাদ হোসেনের তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
বাজারে মাছ কাটার সুবিধা এখন সচরাচর। প্রচুর মানুষের আয়ের পথ এখানে। প্রতিদিন শত শত মাছ কাটেন এক এক বটিওয়ালা। একটু সচেতনতা ও ছোট একটি উদ্যোগ খুলতে পারে বড় সম্ভাবনার দুয়ার। মাছের মাথার মধ্যে থাকে পিটুইটারি গ্ল্যান্ড। ছোট এই গ্রন্থি মাছের দেহে হরমোন নিয়ন্ত্রণ করে। এতদিন এটিকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হতো না, তবে সহজেই সংগ্রহ করা যায় এই গ্রন্থি।
কাটার সাইডে কাটলে ওই জিনিসটা পাওয়া যাবে, সহজভাবে পাওয়া যাবে। আর যদি কাটা সোজাসুজি কাটা হয় তাহলে ওই জিনিসটা পাওয়া যাবে না। এই আমরা একটু সাইড করে নিই, নিলে এটা জিনিসটা পাওয়া যাবে সহজভাবে। এইটা হচ্ছে ঘিলু, এই ঘিলুটা সরালে ওই জিনিসটা দেখা যাবে। এই ঘিলুর ঝাঁকের নিচে ওটা থাকে, শুধু শিরা আছে, উপশিরা আছে, বুঝলেন? একটু উনিশ করে হলে জিনিসটা গলে যাবে। এই সূক্ষ্ম একটা জিনিস, এ কিন্তু খুবই নরম।
যশোরের বাজারগুলো থেকে এই গ্রন্থি সফলভাবে সংগ্রহ করছে একটি প্রতিষ্ঠান, যা সাড়া ফেলেছে বড় পরিসরে।
পিজি মূলত আমরা 1 কেজির উপরে কার্প জাতীয় যে ধরনের মাছ আছে সেই মাছ থেকে কালেক্ট করা হয় এবং প্রতিটা মাছে একটা করে পিজি পাওয়া যায়। তো আমরা এটা কালেক্ট করি, করার পরে আমরা এটা ওয়াশিং বা ক্লিনিংয়ে যাই। ক্লিনিংয়ের পরে আমরা ড্রাইংয়ে নিয়ে যাই। ড্রাইংয়ের পরে এটা ময়েশ্চার হয়, ময়েশ্চার মাপার পরে আমরা হলো গ্রেটিং করি। এটার বর্তমান বাজার মূল্য 1 গ্রাম 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে।
আমার এ পর্যন্ত পিজির উপর ইনভেস্ট হয়েছে 6 থেকে 7 লাখ টাকা। আমি হচ্ছে যে প্রায় 50,000 টাকার উপরে প্রফিট করতে পারছি প্রতি মাসে। শুকনা পিজি প্রায় 5 থেকে 8 বছর ভালো থাকে, এটা দেশের বাইরেও রপ্তানি হয়। আমাদের মূল টার্গেট যে দেশের পিজি দেশে সাপ্লাই দেওয়ার পাশাপাশি বাইরের দেশেও আমরা পিজি রপ্তানি করব।
এই গ্রন্থি থেকে তৈরি উপাদান মূলত মাছের কৃত্রিম প্রজনন ঘটাতে সাহায্য করে। দেশের মাছের খামারে এতদিন হরমোন ব্যবহার করা হতো এই কাজে। হরমোনের চাইতেও পিটুইটারি গ্ল্যান্ডে আসে ভালো ফল। এগুলো আমদানি হয় বিদেশ থেকে বেশি দামে।
বটিওয়ালা যে এটা কাটতেছে তিনি কিন্তু 3 থেকে 4 টাকা প্রতি পিসের জন্য পাচ্ছেন। এভাবে কিন্তু প্রতিদিনে যদি উনি 100 পিস সংগ্রহ করতে পারেন, প্রায় 400 থেকে 500 টাকা এখান থেকে উনি ইনকাম করতে পারেন। আমরা এটা ময়মনসিংহ অঞ্চল, বগুড়া অঞ্চল, রংপুর অঞ্চল, যশোর অঞ্চল, কুষ্টিয়া অঞ্চল, এই অঞ্চলের যে হ্যাচারিগুলো বিদ্যমান এখনো আছে, সেখানে কিন্তু এই আমাদের পিজিগুলো সরবরাহ করা হয়েছে এবং তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে। এক পিস পিজি আমাদের যদি প্রসেস করতে হয় তাই এইখানে সব মিলায় দেখা যাচ্ছে 5 থেকে 6 টাকা আমাদের খরচ হয়ে যায়, যেটা আমরা এক পিস পিজি যদি আমরা পরবর্তীতে বিক্রি করতে যাই ড্রাই অথবা ভেজা অবস্থায়, তা তখন দেখা যাচ্ছে 10 টাকা বা 12 টাকা আমরা বিক্রি করতে পারি।
পিকেএসএফ এর অর্থায়নে নতুন এই ব্যবসায়িক উদ্যোগে সহযোগিতা করছে স্থানীয় এনজিওগুলো।
এখনকার গভর্নমেন্ট যেরকম আপনি নিজে উদ্যোক্তা হতে বলছে যে আপনি উদ্যোক্তা হন, আপনি এমপ্লয়মেন্ট জেনারেট করেন। যেহেতু আমাদের দেশে এমপ্লয়মেন্টের একটা ঘাটতি আছে, যার কারণে উদ্যোক্তারা অনেক ভালো করছে। এটার আরো প্রচার প্রসার হওয়ার দরকার।
আয় বাড়ানোর নতুন নতুন পথ অনুসন্ধানে সহযোগিতা করছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, মাছের এই গ্রন্থি শুধু চাষের ক্ষেত্রেই নয়, জৈব প্রযুক্তি গবেষণাতেও ব্যবহৃত হতে পারে। উন্নত প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই গ্রন্থি থেকে তৈরি করা যায় গবেষণাগার মানের হরমোন, যা ওষুধ বা প্রাণীবিজ্ঞানের বিভিন্ন গবেষণায় কাজে লাগে। Iqbal Farhad, BTV news, Jessore.